আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। এই মুহূর্তে কক্সবাজারে যেভাবে বৃষ্টি হচ্ছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। কক্সবাজারের সকালে খুব সকাল সকাল কিন্তু আজ বৃষ্টি শুরু হয়ে গেছে। অন্য অন্য দিনের চেয়ে আজ কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে কক্সবাজারে। এই মুহূর্তে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দেশবাসী, আপনাদের এই মুহূর্তে ভিডিওতে দেখানোর চেষ্টা করছে কিভাবে কক্সবাজারে বৃষ্টি হচ্ছে। সেই সেটি রাতে কিন্তু অনেক বিজলি বিজলি দেখা গিয়েছিল, অনেক আকাশে মেঘ হয়েছিল প্রচুর পরিমাণে, কিন্তু সারা রাত কোনো বৃষ্টির সারা শব্দ আমরা দেখতে পাইনি। কিন্তু সকাল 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 শুরু হতে না হতে বৃষ্টি, এই মুহূর্তে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আন্দাজ করতে পারছেন কিভাবে বৃষ্টি হচ্ছে সেটি। দেখছেন বর্ষা শুরু হয়ে গেছে কিন্তু এখন অনেক দীর্ঘ টানা তাপদাহের পর কিন্তু এখন স্বস্তির বৃষ্টি। এগুলো স্বস্তির বৃষ্টি নাকি আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি, এগুলো বলাও মুশকিল। তবে এখন আকাশে প্রচুর মেঘ রয়েছে, মেঘের পাশাপাশি কিন্তু এখন বৃষ্টিও প্রচুর হচ্ছে।